এই প্রশ্ন, Awami League কি ভবিষ্যতে রাজনৈতিক ময়দানে ফিরে আসবে? ফিরে এলে কোন রূপে, বিদ্রোহী না পরিশোধিত? যদি রিফাইন্ড Awami League আসে তবে তা কি হবে শেখ হাসিনার ছায়ার পুনরাবৃত্তি? আর যদি বিদ্রোহী Awami League আসে তা কি আদৌ জনগণের সমর্থন পাবে? বাংলাদেশের রাজনীতি আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। গণ আন্দোলনের মধ্য দিয়ে জন্ম নেয়া নতুন প্রজন্মের রাজনৈতিক নেতারা একটি দায়িত্বশীল, নৈতিক ও স্বচ্ছ রাজনৈতিক পরিবেশ চান। যদিও তাদের নিয়েও নানা রকমের প্রশ্ন এখন উঠছে। আর সেই পরিবেশে কিভাবে পুরনো দলগুলোর স্থান হবে সেটা সময়ই বলবে। তবে একটা কথা আমি নিশ্চিত করে বলতে পারি যে Awami League এর যে রাজনীতি, দীর্ঘ সংগ্রাম লড়াইয়ের মধ্য দিয়ে, মুক্তিযুদ্ধের পূর্বে, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এবং মুক্তিযুদ্ধ পরবর্তীকালে, এই রাজনীতিটা বাংলাদেশ থেকে মুছে যাবে না। এই রাজনীতি খানিকটা ক্ষয়িষ্ণু হবে এবং তার কিছু সুবিধা যদি BNP এখন যে রাজনীতি করতে চাইছে, মধ্যপন্থার রাজনীতি, সেখান থেকে তারা একটা বড় বেনিফিট পাবে। কিন্তু Awami League এর, আমার ধারণা যে Awami League এর কামব্যাক করতে বেশ সময় লাগবে, বেশ কয়েকটা বছর লাগবে। কিন্তু তাদের আশাটা আমি আগেও বলেছি ত্বরান্বিত হবে যারা এখন ক্ষমতায় আছেন তাদের ক্রিয়াকর্মের কারণে, এবং তারা যা করছেন তাতে Awami League সে ধারণা করা গিয়েছিল যে যতটা সময় পরে তার প্রত্যাবর্তন হবে তার চাইতে একটু আগে হবে। এবং BNP যদি নির্বাচন করে জিতে এসে বড় ধরনের ভুল না করে তাহলে হয়তো Awami League এর আশা আবার বিলম্বিত হবে, কিন্তু BNP ভুল করলে Awami League এর আশা আরও ত্বরান্বিত হবে। তবে গণতান্ত্রিক রাজনীতিতে সিদ্ধান্তটা আসলে জনগণের উপরে ছেড়ে দেওয়াই ভালো, এবং তার একমাত্র উপায় হচ্ছে নির্বাচন। নির্বাচনে আমি মনে করি অনেকেই একমত হবেন যে Awami League হয়তো নিষিদ্ধ করতে চাইবেন না। অনেকেই যারা গণতান্ত্রিক ধারায় বিশ্বাস করেন নির্বাচনেও ব্যান করা ঠিক হবে না। তা Awami League এর যারা অপরাধ করেছেন তাদের প্রত্যেকের বিচার শাস্তি হওয়া উচিত, এবং বিচার হলে শাস্তি হলে নিশ্চয়ই তারা নির্বাচন করতে পারবেন না, ওই প্রক্রিয়ার বাইরে থাকবেন, কিন্তু বাকিরা নিশ্চয়ই করবেন। কিন্তু কতজন Awami League এর প্রার্থী হয়ে নির্বাচন করবার মনোবল আছে, নৈতিক অবস্থান আছে, সেটা একটা দেখবার বিষয়। তবে ভোট করে খুব নিকট ভবিষ্যতে Awami League খুব বড় কিছু করতে পারবে সেটা আমার কাছে মনে হয় না। তবে একেবারেই Awami League কে দূরে ঠেলে দেবার কোনো কারণ নেই। অন্তত বিরোধী দলে তাদের একটা জায়গা তারা হয়তো করে নিতে পারেন বলে আমার ধারণা, কারণ তাদের যে ভোট বেস বাংলাদেশের আনাচে কানাচে সারা দেশে ছড়িয়ে আছে এবং অনেকের আবেগের সঙ্গে Awami League জড়িত, এটাকে অস্বীকার করবার কোনো সুযোগ নেই। সব মিলিয়ে আমার এই আলোচনা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।